Welcome back to another episode of Oloukiker Sondhane, ভয় যেখানে সত্যি হয়। আমি সৌম্য এবং আজকে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করার জন্য হাজির হয়ে গেছি। আজকে আমাদেরকে যিনি তাঁর জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি হচ্ছেন সৌরজ্যোতি ঘোষ। তিনি নদিয়া জেলার চাকদা থেকে এই চিঠিটি লিখেছেন। আসুন শুনে নিই সৌরজ্যোতির জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতার কথা। এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to অলৌকিকের সন্ধানে, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য,
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়। প্রিয় রণদীপদা ও সৌম্যদা, নমস্কার। আমি সৌরজ্যোতি ঘোষ, বয়স আঠাশ বছর। আমি নদিয়া জেলার চাকদার একটি প্রত্যন্ত গ্রাম থেকে লিখছি। আপনাদের চ্যানেল অলৌকিকের সন্ধানে আমি নিয়মিত দেখি, কিন্তু কখনো ভাবিনি যে একদিন আমার নিজের অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে চিঠি লিখতে হবে। কিন্তু গত মাসে আমার সাথে যা ঘটেছে তা না লিখে পারছি না। হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু এই চিঠির প্রতিটি শব্দ সত্যি। আজও রাতে ঘুমোতে গেলে সেই ভয়ঙ্কর রাতের কথা মনে পড়ে আর ঘুম আসতে চায় না। ঘটনাটা বেশ কয়েক মাস আগের। আমার এক দূর সম্পর্কের মামাতো ভাইয়ের বিয়ে ছিল। বিয়েবাড়িটা আমাদের গ্রাম থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, রানাঘাট থেকেও আরও দশ কিলোমিটার ভিতরে এক গ্রামে। নাম বলছি না সঙ্গত কারণেই। ওখানে পৌঁছানোর রাস্তা খুবই খারাপ। পাকা রাস্তা বলতে শুধু মূল সড়কটুকু, তারপর সমস্তটাই প্রায় কাঁচা রাস্তা। দুধারে ধানক্ষেত আর বাঁশবন। দিনের বেলায় গেলেও রাস্তাটা বেশ নির্জন মনে হয়, আর রাতে তো কোনো কথাই নেই। বিয়েতে আমি একাই গিয়েছিলাম আমার বাইকে। আমার একটা পুরনো Bajaj Pulsar one fifty C C আছে। বাবা মা কাজকর্মে ব্যস্ত ছিলেন, তাই যাননি।
ভাবলাম বিকেলে গিয়ে রাতের খাওয়া খেয়ে ফিরে আসব, কিন্তু বিয়ে বাড়িতে নানান আত্মীয় স্বজনের সাথে দেখা, আড্ডা, এইসব করতে করতেই সময় কেটে গেল। যখন খেয়াল করলাম তখন রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। বিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় মামা বললেন, এত রাতে একা যাস না সৌর, কাল সকালে বেরোলে হতো না? কিন্তু আমার পরদিন সকাল সকাল অফিস যাওয়ার ছিল। আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি শিলিগুড়িতে। ছুটি নিয়ে এসেছিলাম বাড়িতে, তাই রাত যতই হোক ফিরতেই হবে, খুব ভোরবেলার ট্রেন ধরার আছে। আমি বললাম, আরে না মামা, অত ভেবো না তো, আমি ঠিক চলে যাব, আরে বাইক আছে, কোনো সমস্যা হবে না। রাত তখন প্রায় পৌনে বারোটা। আকাশে কোনো চাঁদ ছিল না। অমাবস্যার কাছাকাছি সময়, চারিদিকে ঘন অন্ধকার। বিয়েবাড়ির আলো পেছনে ফেলে যেই মূল সড়কে উঠলাম, মনে হলো যেন অন্য একটা জগতে ঢুকে পড়েছি। রাস্তায় একটা গাড়িও নেই, জনমানব তো খুব দূরের কথা। দুধারে শুধুই ধান ক্ষেত আর মাঝে মাঝে বাঁশ বনের অন্ধকার সারি। বাইকের হেডলাইটের আলোতে যতটুকু দেখা যাচ্ছিল ঠিক ততটুকুই, বাকি সমস্তটা গাঢ় অন্ধকার। প্রথম দশ পনেরো মিনিট স্বাভাবিকভাবেই চলছিল সবকিছু। মনে মনে একটা পুরনো গান গুনগুন করছিলাম ভয় কাটাবার জন্য। হঠাৎ লক্ষ্য করলাম বাইকের হেডলাইটটা একটু ম্লান হয়ে আসছে। ভাবলাম ব্যাটারির সমস্যা হয়তো, কিন্তু সকালেই তো সার্ভিসিং করিয়েছিলাম। তবু ভাবলাম হয়তো কোনো কারণে লুজ কানেকশন। গতি কমিয়ে চালাতে লাগলাম। তারপর হঠাৎ একটা জায়গায় এসে পৌঁছালাম যেখানে রাস্তার দুধারে বিশাল বড় বড় বট গাছ। গাছগুলো এত পুরনো আর বড় যে তাদের ঝুড়ি নেমে এসেছে রাস্তার প্রায় কাছে। অন্ধকারে সেই ঝুড়িগুলো দেখতে লাগছিল যেন কারোর লম্বা হাত ঝুলছে গাছ থেকে। আমি সেই জায়গাটা চিনতাম, দিনের বেলায় যাওয়ার সময় দেখেছিলাম, কিন্তু রাতে এত ভয়ঙ্কর লাগবে ভাবতেও পারিনি। সেই বটগাছের নিচ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে বাইকের ইঞ্জিন একবার থেমে গেল। আমার বুকটা ধক করে উঠল। তাড়াতাড়ি সেলফ মারলাম, কিন্তু ইঞ্জিন কিছুতেই স্টার্ট হচ্ছে না। দুবার তিনবার চেষ্টা করলাম, অবশেষে চতুর্থবারে স্টার্ট হলো।
কিন্তু হেডলাইট এখন আরও বেশি ম্লান। আমি দ্রুত সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলাম। বটগাছের জায়গাটা পার হয়ে প্রায় দুই কিলোমিটার গেছি, এমন সময় মনে হলো পেছন থেকে কেউ যেন আমাকে ডাকছে। আমি থামলাম না, ভাবলাম মনের ভুল, কিন্তু আবার সেই ডাক।
সৌরজ্যোতি, থামো, সৌরজ্যোতি।
আমি ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালাম। রাস্তায় কেউ নেই, শুধু অন্ধকার। বাইকের গতি বাড়ালাম, কিন্তু তারপরেই যা দেখলাম তাতে আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বাইকের ব্যাক মিররে দেখলাম পেছনে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে রাস্তার ঠিক মাঝখানে, আমার থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে। চুল খোলা, সাদা শাড়ি পরনে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সে মাটি থেকে প্রায় দু ফুট উপরে ভাসছিল। আমি প্রথমে ভাবলাম চোখের ভুল, কিন্তু না, আবার তাকাতেই স্পষ্ট দেখলাম সে ভাসছে আর আমার দিকে তাকিয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছিল না, কারণ মাথার চুল মুখটাকে সম্পূর্ণরূপে ঢেকে রেখেছিল। আমি প্রাণপণে এক্সেলারেটরে চাপ দিলাম। বাইকের গতি বাড়ল ঠিকই, কিন্তু আতঙ্কের সাথে সাথেই লক্ষ্য করলাম ব্যাক মিররে সেই মেয়েটা এখনও দেখা যাচ্ছে এবং সে আগের থেকে কাছে এসে গেছে। সে ভেসে ভেসে আমার পেছনে আসছে অসম্ভব দ্রুত গতিতে। ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করলো। বুকের ভেতর হৃৎস্পন্দন এত জোরে বেড়ে গেল, মনে হলো হৃৎপিণ্ডটা বুক ফেটে বেরিয়ে আসবে। গলা শুকিয়ে কাঠ। চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। আমি বাইকের সর্বোচ্চ গতিতে চালাচ্ছিলাম, কিন্তু মিররে দেখছিলাম সে আরও কাছে আসছে। এখন সে আমার থেকে মাত্র পঁচিশ তিরিশ মিটার দূরে, আর সাদা শাড়ি হাওয়ায় উঠছিল, কিন্তু কোনো হাওয়া ছিল না, চারিদিকে সম্পূর্ণ নিস্তব্ধ। হঠাৎ করেই একটা মোড় এলো। আমি প্রচণ্ড গতিতে মোড় নিলাম। বাইক প্রায় হেলে পড়ার মতো অবস্থা। কোনো রকমে সামলালাম, কিন্তু এবার যা দেখলাম তাতে আমার চিৎকার বেরিয়ে এলো। মোড়টা পার হয়ে সোজা রাস্তায় এসেই দেখি সেই মেয়েটা এখন আমার সামনে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। পেছনে ছিল, এক সেকেন্ডের সামনে চলে এসেছে। আমি প্রচণ্ড জোরে ব্রেক কষলাম। বাইক স্কিড করে পাশে কাত হয়ে পড়ল।
আমিও তার সঙ্গে ছিটকে পড়লাম রাস্তায়। ব্যথা পেলাম হাঁটুতে আর হাতের কনুইতে, কিন্তু সেসব অনুভব করার মতো অবস্থা আমার ছিল না, কারণ সেই মেয়েটা আমার থেকে মাত্র দশ ফুট দূরে ভাসছিল, স্থির, নিশ্চল। তার চুলে ঢাকা মুখ আমার দিকে। আমি জানি না সে আমাকে দেখছিল কিনা, কারণ তার চোখ আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমার মনে হচ্ছিল সে আমার দিকে তাকিয়ে আছে, তীব্রভাবে তাকিয়ে আছে। আমি কোনো রকমে উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম। হাত পা কাঁপছিল অসহ্যভাবে, একই ভয়, তার উপরে আঘাত। বাইকটা তুলতে গেলাম, কিন্তু হাতে কোনো শক্তি নেই। তখনই সেই মেয়েটা আমার দিকে এগিয়ে এলো, ভেসে ভেসে, ধীরে ধীরে।
থামো, থামো, কেন পালাচ্ছ?
তার গলা শুনে আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। সেটা কোনো সাধারণ মানুষের গলা ছিল না, অনেকগুলো গলা একসাথে মিশে যেন কথা বলছে। কিছুটা মেয়েদের গলার মতো শোনাচ্ছিল, কিছুটা যেন হিস হিস শব্দ, আর কিছুটা যেন খুব ভারী। সব একসাথে মিলে এক ভয়ঙ্কর আওয়াজ। আমি তখন প্রায় পাগল হয়ে গিয়েছি। বাইক ফেলে দৌড়াতে শুরু করেছি। পেছনে না তাকিয়ে শুধুই দৌড়াচ্ছিলাম। পায়ে ব্যথা, হাঁপাচ্ছি, কিন্তু থামিনি। হঠাৎ পেছন থেকে একটা হিম শীতল স্পর্শ অনুভব করলাম আমার কাঁধে, যেন বরফের তৈরি হাত কেউ রেখেছে আমার কাঁধে। আমি চিৎকার করে সেই হাত ঝেড়ে ফেলে আরও জোরে দৌড়াতে লাগলাম। এবার পেছন থেকে সেই গলা এলো, কিন্তু এবার আরও কাছে।
পালাবে কোথায়? থামো সৌরজ্যোতি, থামো।
আমি জানি না কতক্ষণ দৌড়েছিলাম, হয়তো পাঁচ মিনিট, হয়তো দশ মিনিট। হাঁপাতে হাঁপাতে যখন আর দৌড়াতে পারিনি, থেমে পিছনে তাকিয়ে দেখলাম কেউ নেই। অন্ধকার রাস্তা, নিস্তব্ধতা। আমি ভাবলাম হয়তো ছাড়িয়ে আসতে পেরেছি। হাঁপাতে হাঁপাতে রাস্তার পাশে একটা পাথরের উপর বসে পড়লাম। হাত পা অবশ, মাথা ঝিমঝিম করছে। তারপর হঠাৎ শুনলাম আমার ঠিক কানের পাশে সেই গলা।
পেলাম তোমাকে।
আমি চোখ খুলে দেখি সেই মেয়েটা আমার ঠিক সামনে, মাত্র এক ফুট দূরে ভাসছে। এত কাছে যে তার সাদা শাড়ির কাপড় আমার মুখ স্পর্শ করছে। একটা পচা মাংসের মতো গন্ধ আমার নাকে এলো। এবার সে তার মাথা তুলল, চুল সরে গেল মুখ থেকে। যা দেখলাম তা জীবনে ভুলব না। তার মুখ ছিল না, মানে মুখটা ছিল কিন্তু সেটা এমন বিকৃত যে বর্ণনা করা সম্ভব নয়। চোখের জায়গায় দুটো কালো গর্ত, নাকের জায়গায় একটা বড় ছিদ্র, আর মুখ মুখ কান পর্যন্ত ফাটা। ভেতরে শুধু অন্ধকার, কোনো দাঁত নেই, কিচ্ছু নেই, শুধু একটা কালো ফাঁকা জায়গা। সেই মুখ থেকে বেরিয়ে এলো,
তুমি আমাকে দেখে ফেলেছ, এখন তুমি আমার সাথে আসবে।
আমি চিৎকার করে উঠলাম, এমন জোরে চিৎকার করলাম যে গলা ফেটে যাওয়ার উপক্রম। সেই মুহূর্তে আমার মনে পড়ল বাবা যে মাদুলিটা আমার গলায় পরিয়ে দিয়েছিলেন, একটা কালী মায়ের তাবিজ, সেইটার কথা। বাবা বলতেন এটা আমাদের পরিবারে বহু কাল ধরে চলে আসছে। আমি তাড়াতাড়ি সেই মাদুলি ধরে মা কালীর নাম করে চিৎকার করতে লাগলাম। অদ্ভুত ব্যাপার, যেই মাদুলি ধরলাম আর মায়ের নাম নিলাম, সেই মেয়েটা হঠাৎ পিছিয়ে গেল, যেন মাদুলি থেকে কোনো অদৃশ্য শক্তি তাকে দূরে ঠেলে দিচ্ছে। সে একটা ভয়ঙ্কর চিৎকার করল। সেই চিৎকার এত জোরে আর ভয়াবহ ছিল যে মনে হলো আমার কানের পর্দা ফেটে যাবে। তারপর সে আরও পিছিয়ে গেল, ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। আমি সেখানে দাঁড়িয়ে রইলাম, কাঁপছি, কাঁদছি। কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমি ঠিক জানি না। তারপর মনে হলো আমাকে এখান থেকে যেতে হবে যে কোনো উপায়ে। আমি আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম, পেছনে যেদিকে বাইক ফেলে এসেছিলাম সেই দিকে। মাদুলিটা শক্ত করে ধরে রেখেছিলাম আর মনে মনে কালী মায়ের নাম জপ করছিলাম। প্রায় আধ কিলোমিটার হাঁটার পর বাইকের জায়গায় পৌঁছালাম। বাইকটা পড়ে আছে রাস্তায়। চারিদিকে তাকালাম, কেউ নেই, কোনো সাদা শাড়ি পরা মেয়ে নেই, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। আমি কাঁপতে কাঁপতে বাইক তুললাম, অনেক কষ্টে স্টার্ট দিলাম। Thank god, একেবারেই স্টার্ট হলো। আমি বাইকে চড়ে অ্যাক্সিলারেটারে পুরো চাপ দিলাম। পুরো পথ আমি একবারের জন্যেও পেছনে ফিরে তাকাইনি, শুধু সামনের দিকে তাকিয়ে পাগলের মতো বাইক চালিয়েছি। মাঝে মাঝে মনে হচ্ছিল পেছন থেকে কেউ ডাকছে, কিন্তু আমি থামিনি, পেছনে তাকাইনি। প্রায় চল্লিশ মিনিট পর আমাদের গ্রামে ঢুকলাম। তখন প্রায় রাত দেড়টা বেজে গেছে। বাড়িতে ঢুকে বাবা মাকে দেখে কেঁদে ফেললাম। তারা প্রথমে ভাবলেন কোনো দুর্ঘটনা হয়েছে। আমার হাঁটু আর কুনুইতে রক্ত, জামা কাপড় ছেঁড়া আর পুরো শরীর কাদা ধুলোয় মাখামাখি। আমি কাঁদতে কাঁদতে সব খুলে বললাম। বাবা প্রথমে বিশ্বাস করলেন না, কিন্তু মা আমার চোখের দিকে তাকিয়ে বুঝলেন আমি মিথ্যে বলছি না।
পরের দিন বাবার সাথে সেই রাস্তায় গেলাম দিনের বেলা, যেখানে আমি পড়ে গেছিলাম। সেখানে রাস্তায় আমার বাইকের স্ক্র্যাচ মার্ক তখনও ছিল, আর সেখানে আমার ফেলে আসা হেলমেট পড়েছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার যেটা দেখলাম, যেখানে আমি দৌড়ে পালিয়েছিলাম সেখানে রাস্তায় আমার পায়ের দাগের সাথে কিছু অদ্ভুত চিহ্ন ছিল, যেন কেউ মাটিতে হাত দিয়ে হামাগুড়ি দিয়ে গেছে। কিন্তু সেই চিহ্নগুলি মোটেই স্বাভাবিক ছিল না। সেগুলো মানুষের হাতের চেয়ে অনেক লম্বা আর ব্যাঁকা ছিল। বাবা সেই চিহ্ন দেখে আর কিচ্ছু বললেন না, চুপচাপ গাড়িতে উঠলেন। ফিরে এসে গ্রামের এক পুরোহিতের কাছে নিয়ে গেলেন। পুরোহিত আমার সমস্ত কথা শুনলেন, তারপর বললেন, সেই রাস্তায় অনেক অঘটন ঘটে, ঘটেওছে আগে। বহু বছর আগে সেখানে একটা মেয়েকে খুন করে বট গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল। তারপর থেকে রাতের বেলা সেখান দিয়ে যাওয়া অনেক মানুষ এইসব অদ্ভুত জিনিস দেখেছে, কেউ কেউ ফিরে আসতেও পারেনি। তুমি বেঁচে ফিরেছ কারণ তোমার গলায় মাদুলি ছিল আর তুমি মায়ের নাম জপ করেছিলে। পুরোহিত আমাকে একটা পুজো করতে বললেন, বললেন এরপর আর কখনো রাতে সেই রাস্তা দিয়ে না যেতে। আজ প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু আজও রাতে ঘুমোতে গেলে সেই মুখ মনে পড়ে। চোখের জায়গায় কালো গর্ত, কান পর্যন্ত ফাটা মুখ, সেই ভয়ঙ্কর গলা। আহ, কখনো কখনো রাতে মনে হয় কেউ জানলা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি উঠে দেখি, কিন্তু কেউ থাকে না। হয়তো মনের ভুল, হয়তো সেই রাতের ভয় এখনো আমার মনে গেঁথে আছে। আমি জানি অনেকে বিশ্বাস নাও করতে পারেন, ভাবতে পারেন আমি গল্প বানাচ্ছি, কিন্তু যারা এই চিঠি পড়বেন তাদের বলছি, রাতে নির্জন রাস্তায় একা যাবেন না। বিশেষ করে যেসব জায়গায় পুরনো বটগাছ, মন্দির বা এমন জায়গা যেখানে কোনো দুর্ঘটনা ঘটেছে। কারণ এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা ব্যাখ্যা করতে পারি না, এমন কিছু সত্তা আছে আমরা যাদের চোখেও দেখতে পাই না, কিন্তু তারা আছে। আর যারা এই সব অলৌকিক বিষয়ে বিশ্বাস করেন তাদের বলছি, সব সময় কোনো না কোনো পবিত্র জিনিস সঙ্গে রাখুন, তাবিজ, কবচ, রুদ্রাক্ষ বা যে কোনো যে কোনো ধর্মীয় জিনিস, কারণ সেগুলোই সত্যিই কাজ করে। সেই রাতে আমার গলার তাবিজ আমার জীবন বাঁচিয়েছে।
সৌম্যদা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ঘটনা আপনাদের চ্যানেলে শেয়ার করবেন, যাতে মানুষ সাবধান হয়, যাতে আর কেউ আমার মতো এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি না হয়। আমি জানি না সেই মেয়েটা কে ছিল, কেনই বা ছিল সেখানে, কেন সে আমার পেছনে এসেছিল। হয়তো সত্যিই সে সেই খুন হওয়া মেয়ের আত্মা, হয়তো সে প্রতিশোধ নিতে চায়। আমি ঠিক জানি না, শুধু এইটুকু জানি সেই রাত আমার জীবনের এখনও অবধি সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল এবং আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি বেঁচে ফিরে এসেছি। ইতি সৌরজ্যোতি ঘোষ, চাকদা, নদিয়া। অসম্ভব একটা গা ছমছমে অভিজ্ঞতা তোমার সৌরজ্যোতি। আমি একটা মজার বিষয়, আমার নিজের একটা বন্ধুর নাম সৌরজ্যোতি, আমরা একসাথে পড়াশোনা করেছি। তাই যখন আমি তোমার চিঠিটা পেলাম, আমার হঠাৎ করেই মনে হলো আমার বন্ধুর লেখা, এবং তুমি আমার থেকে খুব একটা বেশি ছোট নও। তো যাই হোক, সাবধানে থেকো সৌরজ্যোতি, বন্ধু ভাবো বা দাদা, সেই হিসাবেই বলছি, ওই মাদুলিটা সবসময় সঙ্গে রেখো। আশা করি এখন তুমি বিশ্বাস করো, আমি তো অবশ্যই করি। আর যারা এতক্ষণ এই অভিজ্ঞতা শুনলেন, সৌরজ্যোতি যেমন বলেছেন কোনো একটা পবিত্র জিনিস আপনাদের সঙ্গে রাখতে, ভেবে দেখবেন বিষয়টা নিয়ে। যাই হোক, যারা এতক্ষণ শুনলেন এই ঘটনাটি, তারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সৌরজ্যোতির এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আগামী পর্বে একটি নতুন অলৌকিক অভিজ্ঞতার সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য শুনতে থাকুন oloukiker sondhane, কারণ ভয় এখানেই সত্যি হয়। এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero. শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।